জয় যিশু সবাইকে। আবার আমি গান নিয়ে এসেছি তোমাদের কাছে। আমি গান জানি না, সুর নেই, তবু ঈশ্বর চরণতলে যেটুকু পারি সেইটুকু আমি করি। জয় যিশু। তোমরা ভালো আছো ঈশ্বরের আশীর্বাদে, তাই এসো তোমরাও। আমি করছি গান এই কারণে, ঈশ্বর সুরকারদের পছন্দ করে না, তার মনের অন্তর দিয়ে যেটুকু যদি গদ্যরূপেও গান করে তার চরণতলে দিতে পারি, তিনি সন্তুষ্ট হবেন। তাই তোমরাও তোমাদের যেমন অন্তরে কণ্ঠস্বর আছে, যেমন আছে, নাই কণ্ঠস্বর থাকুক দরকার নেই, যেমনভাবে পারবে, যদি তুমি গানের মধ্যেও যদি ঈশ্বরকে ডাকো, সেটাও একটা প্রার্থনা হয়। তাই এসো, তোমাদের মনের মন্দিরে যেটুকু আছে সেটুকু দিয়ে একসঙ্গে আরাধনার মধ্যে, গানের মধ্যে আরাধনা করে আমরা ঈশ্বর চরণতলে রাখব। জয় যিশু। আলো ফোটে আঁধার নামে, দিনের পরে দিন যে যায়, তোমারই প্রেম নূতন করে নূতন ভাবে প্রকাশ পায়। আলো ফোটে আঁধার নামে, দিনের পরে দিন যে যায়, তোমারই প্রেম নূতন করে নূতন ভাবে প্রকাশ পায়। এ সংসারের মোহ মায়া আনে যখন পাপের ছায়া, এ সংসারের মোহ মায়া আনে যখন পাপের ছায়া, তোমার ক্রুশের দীপ্তি আভা, তোমার ক্রুশের দীপ্তি আভা চির প্রেমের পথ দেখায়। আলো ফোটে আঁধার নামে, দিনের পরে দিন যে যায়, তোমার প্রেম নূতন করে নূতন ভাবে প্রকাশ পায়। তোমার কৃপায় ধন্য হলো মানব জনম, লুটিয়ে পড়ে তোমার পায়ে সব আরাধন। তোমার কৃপায় ধন্য হলো মানব জীবন, লুটিয়ে পড়ে তোমার পায়ে সব আরাধন। তুমি জীবন দীপের আলো, পূর্ণ প্রেমের শিখা জালো। তুমি জীবন দীপের আলো, পূর্ণ প্রেমের শিখা জালো। তুমি মোদের পরিত্রাতা, তুমি মোদের পরিত্রাতা, তুমি বিনা নাই উপায়। আলো ফোটে আঁধার নামে, দিনের পরে দিন যে যায়, তোমারই প্রেম নূতন করে নূতন ভাবে প্রকাশ পায়। আলো ফোটে আঁধার নামে, দিনের পরে দিন যে যায়, তোমারই প্রেম নূতন করে নূতন ভাবে প্রকাশ পায়, নূতন ভাবে প্রকাশ পায়, নূতন ভাবে প্রকাশ পায়। কি বলছে গানের মধ্যে? আমাদের জীবনে প্রভুকে যখন স্মরণে নিয়েছি, তখন আমাদের জীবনের অন্ধকার দূর হয়ে আলো ফোটে। কারণ প্রভু আদি অন্ততেই তিনি বাক্য আলো রূপেই ছিলেন। তাই তিনি আজ আমাদের হৃদয়ে আলো ফোটাতে এসেছেন। তাই আমরা যখন যিশুর নাম স্মরণ করি, আমাদের জীবনে আলো ফোটে। আর এইভাবে আমরা যদি যিশুর চরণে ধরে থাকি, আমাদের জীবনে প্রতি সেকেন্ডে, প্রতি মুহূর্তে নিঃশ্বাস প্রশ্বাসের মতো আলো ফুটতে থাকবে। যিশু আমাদের সঙ্গে থাকবে। প্রভুর প্রেম নূতন করে আমাদের জীবনের নূতন প্রকাশ পায়। প্রভুর চরণে যখন আমরা আসি না, তখন আমাদের জীবন অন্য রকম ছিল, আমরা জানতাম না যে অসহায় পাপীদের জন্য প্রার্থনা করতে, তাদের পাশে থাকতে। তাই পাপীদের পাপ ধরা আমাদের উচিত নয়, তাদের জন্য প্রার্থনা করা উচিত, ক্ষমা করা উচিত। যে যত অন্যায় অপরাধ করুক, ক্ষমাই হলো পরম ধর্ম। প্রত্যেক মানুষকে নিজের মতো করে ভালোবাসা, ভালোবাসা প্রেম হলো বড় সবচেয়ে উপরে, কারণ ঈশ্বর হলেন প্রেম, আর সেই প্রেম দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। তাই আমাদের জীবনে প্রেম প্রত্যেকেরই প্রয়োজন, কিন্তু জগতের প্রেম আর স্বর্গের প্রেম সম্পূর্ণ আলাদা। ঈশ্বরের প্রেম হলো সম্পূর্ণ আলাদা, কাউকে দোষ ধরে না, সবাইকে নিজের মতো করে প্রেম করে, ভালোবাসে। তাই বলছে, তোমার এই যে সংসারে মোহ মায়া আনে যখন পাপের ছায়া, আমাদের জীবনে যখন মোহ, এই জগতের মোহ মায়া আমাদের জীবনে আসে, তখন আমাদের জীবনে পাপ উৎপন্ন হয়। তাই আজ সেই আমাদের চাওয়া পাওয়া স্বপ্ন, আমাদের আশা আকাঙ্ক্ষা, আমাদের গর্ব অহংকার হোক আমাদের জীবনে, তোমাদের প্রত্যেকের জীবনে যিশুকে নিয়ে, যিশুর নামে আমাদের গর্ব হোক, অহংকার হোক, জগতের কোনো কিছু না। কারণ আমরা চিরকাল যেখানে মৃত্যুর পর থাকব, সেই জায়গাটা, যে যে জিনিসটা আমরা ঈশ্বরকে লাভ করব যেখানে, তার জন্য আমরা সদা সর্বদাই চিন্তা করব। এই জগতে আমরা এসেছি ক্ষণিকের তারে অল্প সময়ের জন্য। তাই এই জগতে থাকতে থাকতে পরজগতের চিন্তা আমাদের প্রত্যেকে করতে হবে। তাই প্রভুর ক্রুশের সেই দীপ্ত আভা আমাদের চিরপথের আজকের প্রেমের পথ দেখিয়েছে। প্রভু সেই কষ্ট, সেই যন্ত্রণা, যে নিষ্পাপ নিষ্কলঙ্ক প্রভুর প্রেম, আজকের এত কষ্ট যন্ত্রণা, এত ব্যথা বেদনা নিজে সহ্য করেছে আর অন্যকে আনন্দ দান করবার জন্য তিনি ক্রুশে জীবন দিয়েছে, ঝুলেছে, আমাদের যাতে না ওই ক্রুশে ঝুলতে হয়। তার প্রেম অফুরন্ত আমাদের দিয়ে গেছে। তাই তারই কৃপায় আজ আমরা আমাদের তোমাদের প্রিয় ভাই বোন জীবন ধন্য হলো। তাই আমাদের জীবনের সব কিছু প্রভু শ্রী প্রাণনাথের চরণে লুটাক। আমাদের সংসার, আপনজন, আমাদের পরিবার, আমাদের সমস্ত যা আমাদের, আমার সব কিছু আমাদের প্রভুর চরণতলে নিবেদন করলাম।
যাতে আমরা প্রভু যেন আমাদের সব কিছু লক্ষ্য রাখে, দেখে, কারণ জগতের কিছু ক্ষমতা আমাদের নেই, আমরা সামান্য নিমিত্ত মাত্র, আমাদের নেই কোনো ক্ষমতা, নেই কোনো যোগ্যতা, কিন্তু আমরা প্রভুর চরণ তলে দিলে তিনি আমাদের রক্ষাকরণে বলবান, তিনি রক্ষা করবেন। তাই বলছে, প্রভু তুমি জীবন দ্বীপের আলো, আমাদের হৃদয়ের আলো তুমি, আর তুমি আমাদের সেই প্রেমের প্রদীপ আমাদের হৃদয়ে জ্বালাও, তুমি আমাদের জীবনের অন্ধকার দূর করে দাও, তোমার প্রেমের প্রদীপ দাউ দাউ করে আমার যারা যে বা যারা আজ এই বাক্যগুলো শুনবে প্রত্যেকের হৃদয়ে জ্বেলে দাও প্রভু আলো, প্রদীপ জ্বেলে দাও, যেন অনন্তকাল পর্যন্ত জ্বলে। প্রভু যে বা যারা বাক্য শুনবে, আজকের এই গান শুনবে, তাদেরকে তুমি আশীর্বাদ করো, করুণা করো, কৃপা করো, দয়া করো প্রভু। প্রভু আমাদের পরিত্রাতা, আর বিনামূল্যেই কোনো মূল্য দিতে হয় না। এই জগতে প্রত্যেকের মূল্য দিতে হয়। আমাদের যদি দয়া করে তাদেরকে আমাদের মূল্য দিতে হয়, কিছু না কিছু দিতে হয়। ধরো বাজার থেকে ফল, ফুল, মালা বা অনেক কিছু দিতে হয় বলি, কিন্তু আমার প্রাণের প্রাণনাথ কিছু চায় না, শুধু আমাদের ক্ষুদ্র মনটুকু চায়, যাতে সে ক্ষুদ্র মন শয়তান প্রলোভিত করে পাপে নিয়ে যায়, ধ্বংস করে দেয়। সেই ক্ষুদ্র মনটুকু চায় যাতে আমরা পাপে না যাই, ধ্বংস না হই। এইটুকু চাওয়াতে, তার ভালোবাসাতে মানুষ বুঝতে পারে না, তাকে নির্যাতন করে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। তাই আজ সেই তিনি হলেন মহান শ্রেষ্ঠ সর্বশক্তিমান আমাদের প্রাণের প্রভু। জয় বা যারা প্রভু যিশুর নামে আসবে, যিশুর নামের ওপরে আসবে, সেই যিশুর নাম তাদেরকে উদ্ধার করবে, গ্যারান্টি, গ্যারান্টি, 100% গ্যারান্টি। মন দিয়ে যদি শ্রীচরণে দেওয়া যায়, তিনি আমাদের শপথ করেছেন, চুক্তি করেছেন, আমাদের উদ্ধার করবেই করবে। তিনি জীবন দিয়েছে উদ্ধার করবার জন্য, আর উদ্ধার করবে না, নিশ্চয়ই করবে। এসব প্রিয় ভাই বোন, আমার আবার সঙ্গে থেকো, আবার নতুন টিপস নিয়ে যেন তোমাদের কাছে আসতে পারি। জয় যিশু। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে আর এই বাক্যগুলো এগিয়ে দিও। জয় যিশু।